অবশেষে গুঞ্জন সত্যি হলো। কয়েকদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল সৌদি ক্লাব আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করতে যাচ্ছে Neymar. অবশেষে সত্যতা মিলল সেই গুঞ্জনের। শেষ পর্যন্ত সৌদি ক্লাবের সঙ্গে চুক্তি বাতিল করে নিজের শৈশবের ক্লাব সান্তোসে ফিরে গেলেন Neymar. গতকাল সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নেইমারের চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার খবর দেয় আল হিলাল। সৌদি প্রো লিগের ক্লাবটি জানায়, দুই পক্ষের সমঝোতার মাধ্যমেই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। এর মধ্য দিয়ে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসের সঙ্গে চুক্তির পথ সুগম হলো নেইমারের। ফুটবল বিষয়ক ওয়েবসাইট ইউএসপিএন গেল রবিবার জানিয়েছিল, ছোটবেলার ক্লাব সান্তোসের সঙ্গে ছয় মাসের চুক্তি নিয়ে আলোচনা করেছেন Neymar, যেখানে এই সম্ভাব্য চুক্তির মেয়াদ আরও দেড় বছর বর্ধিত করার সুযোগও রাখছে দুই পক্ষ। আগামী বৃহস্পতিবার বা শুক্রবার নেইমারের চুক্তির বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানাবে বলে খবর পেয়েছে ইউএসপিএন। সমঝোতা সহজ সম্পূর্ণ করতে চুক্তি অনুযায়ী প্রাপ্য বেতনের একটি অংশ নেবেন না Neymar. ব্রাজিলিয়ান তারকার ছেড়ে দেওয়া অর্থের পরিমাণ দুই কোটি পঞ্চাশ লাখ থেকে তিন কোটি ডলারের মধ্যে, কিন্তু চুক্তি অনুযায়ী নেইমারের পাওয়ার কথা ছিল ছয় কোটি পঞ্চাশ লাখ ডলার। দু হাজার তেইশ সালে নয় কোটি ছিয়াত্তর লাখ ডলারের বিনিময়ে প্যারিস সেন্ট জার্মেই পিএসজি থেকে আল হিলালের সঙ্গে দুই বছরের চুক্তিবদ্ধ হন Neymar. এরপর হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়ে একটানা এক বছর মাঠের বাইরে ছিলেন। ফেরার পর দুই ম্যাচ না খেলতেই আবারও ইনজুরিতে চলে যান ব্রাজিলিয়ান তারকা। এরপর আর মাঠেই নামা হয়নি। আল হিলালের জার্সিতে মাত্র সাত ম্যাচ খেলেন Neymar. এসব ম্যাচে গোল করেন মাত্র একটি। সেটি দু হাজার তেইশ সালের তিন অক্টোবর এএফসি চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের নাসাজি মাজান্দারের বিপক্ষে।